সুতরাং এই কোরআনটা হচ্ছে আমাদের কাছে আসছে মানুষের জীবন বিধান হিসাবে, কিন্তু আমরা এটা মৃত মানুষের সমস্যার সমাধান করি, এটা আমরা করব, করলে সওয়াব, কিন্তু মূলত স্পিরিটটা হচ্ছে Quran is the our constitution, আল কোরআন দাস্তুরুল্লানা, কোরআন হচ্ছে আমাদের সংবিধান। সম্মানিত এলাকাবাসী, আমাদের দেশ আজকে স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে বারোটা নির্বাচন হয়েছে। জনগণ ভোট দিক বা না দিক, বারো বারই সরকার গঠন হয়েছে। অধিকাংশ বার যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছেন বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন। দুর্নীতিতে চ্যাম্পিয়ন করার ফলে এই চুয়ান্ন বছরে বাংলাদেশের কি অবস্থা? তিন কোটি শিক্ষিত বেকার। ব্রিটিশের একশো নব্বই বছর, পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশের চুয়ান্ন বছরে এই বক্সিপুরের রাস্তা ইটের মুখ দেখে নেই, নাকি বলেন? চুয়ান্ন বছরে এই রাস্তা ইটের মুখ দেখল না। আমি গত সপ্তাহে ছিলাম সিঙ্গাপুর, মালয়েশিয়া। আপনারা জানেন বিগত পাঁচই আগস্টের পরে জামাত অফিসে পর্যন্ত পঞ্চাশের মতো রাষ্ট্রদূত আসছে। তেষট্টি জন বিভিন্ন এনজিও, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, চীনের প্রতিনিধি, মানবাধিকার, আইএফএম, বিশ্ব ব্যাংক, তারা আসছে। তাদের বক্তব্য, একটা দেশের উন্নয়নের জন্য চুয়ান্ন বছর বিশাল সময়। বাংলাদেশের স্বাধীনতার বয়স আর সিঙ্গাপুরের স্বাধীনতার বয়স প্রায় একই, এক দুই বছরের ব্যবধান। তাহলে সিঙ্গাপুর যদি পৃথিবীর স্বর্গ হয় আর বাংলাদেশ হয়েছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এর কারণ হচ্ছে এই চুয়ান্ন বছর যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা দুর্নীতি করেছেন। কিরকম দুর্নীতি? এক এক মন্ত্রীর হাজার হাজার কোটি টাকা না, বিদেশে হাজার হাজার কোটি টাকা, শত শত বাড়িঘর। আমি সিঙ্গাপুরে মোস্তফা সেন্টারের সামনে অ্যাঞ্জেলা মসজিদে নামাজ পড়লাম, তার পাশেই দেখলাম, আমি ছিলাম যে হোটেলে, তার পাশেই হচ্ছে সেই এস আলম গ্রুপ বিশাল বিল্ডিং তৈরি করছে, আপনাদের দেওয়া ইসলামী ব্যাংক দখল করে সেই টাকা পয়সা নিয়ে।
তো আমাদের দেশ গরিব দেশ নয়। যদি গরিব হতো তাহলে সুইস ব্যাংকে বাংলাদেশের এমপি মন্ত্রী আমলাদের অ্যাকাউন্ট পাওয়া যেত না। যদি বাংলাদেশ গরিব হতো তাহলে মালয়েশিয়া বেগম পাড়ার অস্তিত্ব পাওয়া যেত না। যদি বাংলাদেশ গরিব হতো সিঙ্গাপুর শহরে বাঙালিদের এরকম বাড়িঘর ইত্যাদি পাওয়া যেত না। বাংলাদেশ যদি গরিব হতো তাহলে কানাডায় বাঙালি পাড়া থাকার কথা নয়। বাংলাদেশকে গরিব বানায় রাখা হয়েছে। এই চুয়ান্ন বছরে এদেশের টাকা বিদেশে পাচার করে আমার দেশকে শেষ করে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে তিন কোটি শিক্ষিত বেকার, গ্রামীণ রাস্তাঘাট হয় নাই, হাসপাতালে চিকিৎসা নাই, মানুষের জানমালের নিরাপত্তা নাই, মৌলিক চাহিদা এখনো পূরণ হয় নাই। বিগত এই পনেরো মাসে জামাত অফিসে পঞ্চাশ জন রাষ্ট্রদূত আসছে পড়ায়, তেষট্টি জন বিভিন্ন সংস্থার প্রধান, তারা এসে বলেছেন চুয়ান্ন বছর যারা রাষ্ট্র চালালো তারা সৎ নয়। সৎ যদি হইতো তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়া হওয়ার কথা। তোমার দেশে যে সম্পদ, আঠারো কোটি মানুষের মধ্যে দেড় কোটি মানুষ বিদেশ থাকে, যারা প্রতি মাসে বাংলাদেশে রেমিটেন্স পাঠায় দেড় কোটি মানুষ। আর ইউরোপ আমেরিকায় একটা রাষ্ট্রের জনসংখ্যা মাত্র পাঁচ লাখ দশ লাখ, সিঙ্গাপুরের মতো একটা রাষ্ট্রে জনসংখ্যা মাত্র বত্রিশ লক্ষ, মাত্র বত্রিশ লক্ষ। আর বাংলাদেশে দেড় কোটি মানুষ বিদেশ থাকে, তারা প্রতি মাসে টাকা পাঠায়। আর এখানে আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের জনসংখ্যা ন্যূনতম তিন ভাগের এক ভাগ, যারা দেশের উন্নয়নে বিরাট ভূমিকা রাখতে পারে। কিন্তু আমাদের দেশে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন চুয়ান্ন বছর, তারা দুর্নীতি করার কারণেই আজকে আমাদের দেশের এই পরিণতি। ওনারা বলেন যে তোমরা যদি আগামী দিনে রাষ্ট্রের ক্ষমতা নাও তাহলে এই বাংলাদেশ ইউরোপ আমেরিকা হতে পারে। সেই আলোকেই আমাদের দল, সমস্ত ইসলামী মনা দল এবং যারা দেশপ্রেমিক তাদেরকে নিয়ে জোটবদ্ধ হয়ে আগামী দিনে আমরা জনগণের কাছে যেতে চাচ্ছি। এদেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যাতায়াত ব্যবস্থার উন্নয়নের জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এখন জনগণ যদি আগামী দিনে চুয়ান্ন বছরের অতীতকে ভুলে গিয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসলামের পক্ষে রায় দিয়েছে, আগামী দিনে আমরা যদি ইসলামের পক্ষে রায় দিয়ে ন্যায়, ইনসাফ ভিত্তিক, বৈষম্যহীন, মানবিক একটা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে অবশ্যই কোরআনের ভাষায় লিয়াকুন।
ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে থাকতে হবে। সুতরাং আগামী দিনে আমরা এই সমস্ত প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, রাস্তাঘাটের জন্য আমরা আমি ছয় মাস আগেই এলজিইডি অফিস আগারগাঁও গিয়ে চিফ ইঞ্জিনিয়ার আমাদের সাংগঠনিক পরিচিত আব্দুর রশিদ সাহেব, ওনাকে দিয়ে আড়াইশো রাস্তা পাশ করে এনেছি। আপনাদের রাস্তাও খুব দ্রুত ইনশাল্লাহ কার্যক্রম আমরা আশা করছি শুরু হবে। আপনাদের এই এত কষ্ট এগুলো ইনশাল্লাহ আপনারা সব ভুলে যাবেন ইনশাল্লাহ। তো আমি কথা লম্বা করব না। আমি শুধু ভোটের সময় আসি না, সারা বছরই, শুধু বছরের পর বছর নয়, সেই আট দশ সাল থেকে নিয়ে আপনাদের সাথে আছি এবং আপনাদের সাথে থাকবো। আগামী দিনের বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশের পক্ষে আমরা যেন থাকতে পারি, এই আশাবাদ আমি আপনাদের কাছে ব্যক্ত করব। যারা অতীতে বারবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন, একটা দলের কমিটি করতে যারা পারেন না, তিনবার রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার পরে একটা রাজনৈতিক মামলার নিষ্পত্তি করতে পারেন না, ঈশ্বরদীর আটচল্লিশ জনের রায় হলো, তার মধ্যে চোদ্দ জনের ফাঁসি, চব্বিশ জনের লাইফ সাজা, এগুলো তো আপনারা জানেন। এই জন্য আগামী দিনের বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ যেন হয়, আপনারা কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করেছেন, ওলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন, আমরা শুনবো। আমি এলাকায় অনেকবারই এসেছি, আপনাদের সকল সমস্যা আমার জানা, এগুলো সমাধানের জন্য আল্লাহ তাআলা যদি সুযোগ দেন আপনাদের সাথে নিয়ে এগুলো করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি জলসার আর কথা লম্বা করব না। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।